সম্পূর্ণ অনুমতি নিয়ে আজকের এই ছোট্ট অনুষ্ঠানটা আমরা করছি এবং তার সঙ্গে রায়গঞ্জ থানা, অর্থাৎ প্রশাসনিক অনুমতিগুলো নিয়ে আমরা আজকের এই সেই তেনজিং নোরগে, এডমন্ড হিলারি, এই হিমালয়টা কি করে সৃষ্টি হলো, মাউন্ট এভারেস্টটা সর্বোচ্চ বিন্দু কি করে আসলো, কিভাবে একের পর এক অভিযান হয়েছে, অর্থাৎ এভারেস্ট সম্পর্কিত আমরা একটা ভিডিও তৈরি করেছি। আশা করি ভালো লাগবে। আসুন মিলে ভিডিও। আরেকটা আকর্ষণীয় অংশ আছে আমাদের, আমরা কিছু প্রশ্ন ওই ভিডিও থেকেও বা বাইরে থেকেও কিছু প্রশ্ন আমরা নিজের, খুব ভালো লাগবে, একটা হাততালি পাবেন খুব জোরে, এবং তার সঙ্গে একটা ছোট্ট ভালোবাসার উপহার। ব্যাপারটাকে আমরা উপভোগ করি আজকের দিনটাকে। মাউন্ট এভারেস্ট ডে বা প্রতি বছরই আমরা পালন করে থাকি। আমরা এই চত্বরে গত বছরও পালন করেছিলাম। আমাদের রক্তের নেশা জড়িয়ে আছে, যেহেতু আমাদের ক্লাবটাই হচ্ছে Himalayan Mountaineers and Trekkers Association. আমরা সারা বছর চেষ্টা করি, নিজেরা পাহাড়ে যাই, নিজেরা আমাদের সাধ্যমতো কিছু পর্বত শৃঙ্গ জয় করার ওদের সৃষ্টি। সেই ধাক্কার ফলে টেথিস সাগর, সেই টেথিস সাগরের যুগ যুগ ধরে জমা হয়ে থাকা বালি রাশি ইত্যাদি ধাক্কা খেয়ে ক্রমশ উপরের দিকে উঠল।
হ্যাঁ, আপনার নাম এবং কোন পদে রয়েছে?
ও, আমার নাম অপর্ণা চক্রবর্তী, আমি এইচএমটিএস সেক্রেটারি।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে হচ্ছে এভারেস্ট ডে উদযাপন করা হচ্ছে।
এর উদ্দেশ্যটা কি, কেন করা হয়?
এর উদ্দেশ্যটা হচ্ছে মানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট, যেটা হচ্ছে 1953 সালে এডমন্ড হিলারি আর তেনজিং নোরগে জয়লাভ করে, মানে জয় করেছিল আর কি, এর শিখরে পা রেখেছিল। তারপরে থেকে এই দিনটাকে এভারেস্ট ডে হিসাবে ধরা হয়। তো আমরা যেহেতু মাউন্টেনিয়ারিং ক্লাব, তো আমাদের এই দিনটা আমাদের কাছে অনেক গর্বের দিন, তাই আমরা এই দিনটাকে উদযাপন করছি।
কারা কারা উপস্থিত আছে, কি কর্মসূচি রয়েছে?
এখানে আমাদের সব প্রায় মেম্বাররা আছে, তাছাড়া আমাদের মানে রিসেন্ট একটা ক্যাম্প হলো অ্যাডভেঞ্চার অ্যান্ড নেচার, তার হচ্ছে ট্রেনিরা আছে, তার গার্জিয়ানরা আছে, এমনি আর সাধারণ মানুষ আছে এখানে উপস্থিত।
কি কি হচ্ছে এখানে?
এখানে এভারেস্টের ওপরে কিছু স্লাইড শো দেখানো হবে, তার উপরে কিছু মানে কুইজ হবে এবং কুইজে কিছু ছোট্ট পুরস্কার দেওয়া হবে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.